সবে কদরের নামাজের নিয়ম নিয়ত ও কোন সূরা দিয়ে পড়তে হয় একটু জানাবেন সবে কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নেই যে দূরে দূরে করে অমুক সুরা এতবার পড়তে হবে অমুক রাকাতে এরকম কোনো কথা নেই লাইলাতুল কদর বা সবে কদর হিসেবে রমজানের শেষ দশকে সবগুলো রাতে সবগুলো রাতে না পারলে বেজ রাতগুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে বিশেষভাবে এবার বেশি বেশি করবেন দূরে একাত দূরাকাত করে যত পারে নামাজ পড়বেন আস্তে আস্তে পড়বেন ধীরে ধীরে পড়বেন লম্বা লম্বা কেরাত সিজদা খুব ভালোভাবে করার চেষ্টা করবেন যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুরা যদি এক রাখাতে কয়েকটা পড়েন বা একই সুরা বারবার পড়েন সেটাও করতে পারেন কিন্তু নির্দিষ্ট কোনো সুরা পড়তে হবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই এতে কাপ থাকা অবস্থায় মুরগি বা পশু জবা করা যাবে কিনা এতে কাপ করা অবস্থায় মুরগি পশু জবা করবেন কেন কি দুঃখে বাইরের লোকের টান পড়ছে যদি আপনি মসজিদে থেকে করতে চান করতে পারেন হয়ে যাবে মুরগি জবাই আপনার এতে গাফরও ক্ষতি হবে না যদি এরকম কোনো লোক না থাকে মুরগি জবাই করার জন্য যদি বিকল্প থাকে তাহলে করবেন কারণ আপনি মসজিদে থেকে বাহিরে মুরগি ধরে জবাই করেন তো কঠিন একটা কাজ এত কেন করা যাবেন যদি অন্য লোক থাকে যদি না থাকে কেউ আপনি মসজিদ থেকে যদি মুরগি জবাই করে দেন সেটা জায়েজ হতে পারে আমরা গরিব মানুষ শ্রমজীবী মাঠে আলু তোলা সরিষা কাটা এবং মাটি কাটা ইত্যাদির কাজ করি রোজা রাখা বিরাট কঠিন রোজা রাখলে কাজ করা যায় কাজ নাই ভাত নাই কি করবো তাহলে ভাইরা আমার এই প্রশ্ন আমাদের যখন আসে শ্রমজীবী ভাইদের কাছ থেকে তখন আমরা প্রথমেই তাদের প্রতি সমবেদনা জানানোর চেষ্টা করি যে আমরা এমন একটা সমাজে বাস করছি যে সমাজে আমাদের শ্রমজীবী ভাইদের জন্য আসলে ভালো কোনো ব্যবস্থা নেই অনেকেই এমন আছেন যে দিন আনেন দিন খান কাজ না করলে তার পেটে ভাত নাই। এই ভাইদেরকে আমরা বলবো আপনার এমন হার্ড পরিশ্রম করতে হয় যে রোজা রেখে সেটা করা সম্ভব নয় এই অজুহাতে আপনার রোজা না রাখার সুযোগ নাই আপনি এখন বলবেন হুজুর তাহলে কি মরে যাব না মরেও যাবেন না আপনার জন্য বহু বিকল্প আছে কি কি বিকল্প আছে ধরুন একজন রিক্সা চালক রিক্সা চালানো খুব হার্ড পরিশ্রমের কাজ আজ আজকাল অবশ্য বেশিরভাগ এলাকাতে মোটর টোটো লাগায় নিছে যারা প্যাডেল মারেন পায়ে দিয়ে তাদের অনেক কষ্ট হয় এখন আপনি বলতে পারেন হুজুর আট ঘন্টা সাত ঘন্টা ছয় ঘন্টা রিক্সা চালায় কীভাবে রোজা রাখবো এই গরমের সময় আমি বলবো ভাই আপনার যে অনেকগুলো অপশন আছে তার ভিতরে একটা অপশন হলো আপনি যদি ইচ্ছা করেন যে রমজান মাসে আমি রিক্সা চালাবো খুব অল্প সময় যে জমার টাকা তুলে কোন রকম আমার ডাল ভাত কেনার কোন রকম ব্যবস্থা হবে মানে কোন রকম বেঁচে থাকার ব্যবস্থাটা হবে যেহেতু আমার রোজা রাখা লাগবে এই জন্য আমি ডিউটি একটু কমায় করব ছয় ঘন্টা জায়গা তিন ঘন্টা করব। এবং দিনে ডিউটি করলে প্যাসেঞ্জার একটু বেশি থাকে আমি একটু রাতে বেশি ডিউটি করব প্যাসেঞ্জার একটু কম থাকবে তারপরেও আমার রোজাটা রাখা হবে চেষ্টা করলে উপায় আছে না নাই আপনি যদি আগে থেকে চার মাস আগে থেকে প্ল্যান করেন যেহেতু সামনে রমজান মাস আসতেছে রমজান মাসে হার্ড পরিশ্রম আমি করতে পারি না করতে গেলে রোজা রাখা হয় না রোজা রাখা এদিকে ফরজ আমার আল্লাহর কাছে যেতে হবে সেজন্য আমি চার মাস আগে থেকে যদি একটু একটু করে টাকা জমা করে রাখি রোজার মাসে যাতে আমি বসে বসে খেতে পারি বা কম পরিশ্রম করে সংসার চালাতে পারি তাহলে সেই সুযোগ আছে না নাই এরকম বহু সুযোগ আছে আপনি লোন করে করতে পারেন পরে সেই লোন পরিশোধ করতে পারেন করোনার সময় দেখেন আমরা অনেক কিছুকে মনে করি অসম্ভব করোনার সময় সেগুলো যে সম্ভব সেগুলো আমরা হাতে কলমে দেখেছি যখন সময় চালকদের বন্ধ ছিল কিভাবে মাসকে মাস বছর চলতে পারেন এখন এক মাস চলতে পারবেন না এই জন্য ভাই কষ্ট হবে ঠিক কিন্তু সদিচ্ছা থাকলে সম্ভব আর যারা যত বেশি পরিশ্রম করবেন আপনি শ্রমজীবী মানুষ অভাবী মানুষ আপনার শ্রমজয়ী আল্লাহ তারা আপনাকে বিনিময় দেবেন ইনশাআল্লাহ যারা যত বেশি কষ্ট করবেন ওই ধনীদের রোজার চাইতে আপনার রোজার মনো আল্লাহতালার কাছে অনেক বেশি রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না চারটি আমলে কথা বলতে পারি চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দেই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটার ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের গুণা থেকে গিব শেখায়ত করা চোখের গুণা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলিট করে ফেলবো তারপর সব ধরনের গুণা থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শোনা শুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের শোনাশুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবরিলকে তিনি শোনাতেন আপনার জিবরিল কাছ থেকে তিনি শুনতেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় এরকম একে অন্যের সাথে কোরআন শোনাশুনি করবেন এটা একটা হারিয়ে যাওয়া আমল তিন নম্বর হল রমজানের শেষ এতে এতেকাফ করবেন রমজানের শেষ এতে এতেকাফ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে কখনো ইতিকাব ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই ইতিকাব করা হলো আল্লাহর ঘরে এসে গাটটি বসকানি পড়ে যাও যে আল্লাহ ক্ষমা করা ছাড়া যাব না কাফ করা যদি মসজিদে ঘুমায়াও থাকে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত সো তার কাফ করার মাধ্যমে লাইলাতুল কদরটি অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য ইতিকাফের আমলটা আমাদের রমাদানকে সার্থক করে দিতে পারে অত যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হল রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দই করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলে কথা বলেছি সকল প্রকার গুনা থেকে বেঁচে থাকা কোরআন শোনাশুনি করা এতেকাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এবাদতের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমায় দেওয়া এই চারটে জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাআল্লাহ আল্লাহ নারীদের জন্য কিছু আমল বলুন কারণ রমজানে বাসায় সারি ইফতারি অন্যান্য কাজ করতে করতে বেশি বেশি আমলের সুযোগ তারা পান না মা বোনরা ব্যস্ততায় অনেকেই রমজানে সুযোগ পান না তাদের জন্য আমরা বিশেষ কিছু পরামর্শ দিতে পারি নাম্বার রমজানের আগে থেকে ইফতারের যে আইটেমগুলো আগে থেকে জোগাড় করা যায় সেগুলো আগে থেকে জোগাড় করে যেমন পেঁয়াজ আইটেম ইত্যাদি অনেক সময় বাটায়া বেটে ফ্রিজে রেখে দেওয়া যায় যেগুলো আগে করা যায় সেগুলো আগে করে রাখেন যাতে রমজানে বাদবন্দি করতে পারেন সাহারির সময় ভোর রাতে খেতে উঠে সবাই খাওয়া দাওয়া করে রেখে চলে যায় আমাদের মা বোনরা দেখা যায় থালা বাসনই ব্যস্ত হয়ে পড়েন ওই টাইমে থালা বাসন রেখে যেটা যেভাবে সেভাবে ঢেকে রেখে আপনি মাসগুলো হয়ে যান দোয়াতে সারির সময় এরপরে ভজণ্ডা নামাজ পড়ে আপনি এবার কাজে লেগে যান ওই মূল্যবান সময়গুলো নষ্ট করবেন না আর যখন থালা বাসন ধোবেন বা ইফতার বানাবেন তখনও মনে মনে আল্লাহ স্মরণ আল্লাহর সাথে কথা বলা আল্লাহর কাছে দোয়াব নিবেদন করা জিকির কির আজকার করা সে চেষ্টা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের রমাদান অর্থবহ হবে আরেকটা জিনিস হলো আপনারা রোজাদারদের জন্য খাবার প্রস্তুত করছেন ইফতার রেডি করছেন এর কারণে কিন্তু আলাদা সব পাবেন এটা আপনাদের জন্য সব থেকে শূন্য বা খালি কিন্তু না অতএব নিয়ত করে নেবেন যে আল্লাহ রোজাদারদের জন্য আমি খাবার তৈরি করছি আমাকে আপনি সব দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আল্লাহ তাদের কাছে এবং বিনিময় পাবেন এবং মেয়েরা যদি মাসিক অবস্থায় থাকে রোজা না থাকে ওই অবস্থায় তারা ইসলামিক বই পুস্তক করতে পারেন এবং বিভিন্ন ভালো ভালো বই পুস্তুক করতে পারেন জিকিরাসকার করতে পারেন এবং ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে